প্রাণীকুলের সবচেয়ে বড় দেহ বিশিষ্ট জলজ প্রাণী, কিন্তু এই তিমি কি জঙ্গলেও থাকতে পারে? প্রকৃতির কৃপাতে তাও সম্ভব। এই জঙ্গল সবুজে ভরা, প্রবেশ করলে অনেক জায়গায় আলো পর্যন্ত ভালো করে পাওয়া যায় না। এই ঘন জঙ্গলের আকর্ষণ কিন্তু বাঘ ভাল্লুক নয়, বরং এখানকার তিনটি তিমি মাছ, যা দেখতে বিশ্বের নানা প্রান্ত থেকে ছুটে আসছেন কতজন। কিন্তু কিভাবে গড়ে উঠল এমন বিস্ময়? তিনটি তিমি মাছ গভীর জঙ্গলে কেমন করে দিনের পর দিন রয়েছে, সেই অজানা তথ্য নিয়েই আজকের ভিডিও। জঙ্গলটির নাম হিন সামওয়াং, যার অর্থ তিনটি তিমির পাথর। এটি থাইল্যান্ডের উত্তর পূর্বাঞ্চলে ফুলাঙ্কা ন্যাশনাল পার্কের অন্তর্গত। এই জঙ্গল ঘন হতে পারে, এখানে অনেক জন্তু জানোয়ার থাকতে পারে, কিন্তু এর মূল আকর্ষণ তিনটি তিমি মাছ। তিনটি তিমির আকারের পাথর রয়েছে এখানে পাশাপাশি। বিশেষজ্ঞরা বলছেন প্রায় পঁচাত্তর মিলিয়ন বছর পুরনো এগুলো, যেগুলো যুগ যুগ ধরে প্রাকৃতিক প্রক্রিয়ায় এমন আকারে সৃষ্টি করেছে। এই তিনটি শিলা একটি বড় পাহাড়ের অংশ, যা এমনভাবে রয়েছে যে দূর থেকে দেখলে মনে হবে বিশাল তিমিগুলি মাটিতে শুয়ে। এখানে গেলে এই শিলাগুলোর ওপর উঠতেও পারবেন, তবে ততদূর পৌঁছতে গেলে আপনাকে ট্রেকিং করে যেতে হবে। পাথরগুলো একটি পাহাড়ি অঞ্চলে গড়ে উঠেছে, যা প্রায় ভূপৃষ্ঠ থেকে নশো আশি ফুট উচ্চতায়। অরণ্যের গভীরে এই প্রাকৃতিক দৃশ্য দেখতে এর ওপর ওঠেন অনেকেই। এই তিনটি পৃথক শিলাকে স্থানীয়ভাবে যথাক্রমে বাবা তিমি, মা তিমি এবং শিশু তিমি বলা হয়ে থাকে। কিন্তু বাবা তিমি মা তিমিতে পৌঁছতে পারলেও সন্তান তিমিতে পৌঁছানো যায় না, কারণ তার এমনই অবস্থান। সেই দুর্গম জায়গায় পৌঁছানো অসম্ভব। বিজ্ঞানীরা জানাচ্ছেন এই জঙ্গল সাড়ে সাত কোটি বছর আগেও ছিল না, ছিল এক মরুভূমি। সেখানে সবুজের চিহ্ন মাত্র নেই। পরে টেকটনিক প্লেটের নড়াচড়ায় স্যান্ডস্টোন ওপরের দিকে উঠে আসে, মাটি জমে তৈরি হয় উর্বর জমি, অবশেষে এক ঘন জঙ্গল। বুংকান প্রদেশ থাইল্যান্ডের রাজধানী ব্যাংককের উত্তর পূর্বাঞ্চলে অবস্থিত। রক অফ the three ওয়েলে পৌঁছতে চাইলে পর্যটকদের প্রথমে ব্যাংকক থেকে বুংকানে পৌঁছতে হবে। সেখান থেকে গাড়ি বা স্থানীয় পরিবহনের মাধ্যমে ফুলাঙ্কা ন্যাশনাল পার্কে যাওয়া যায়। এরপর হাঁটা ছাড়া গতি নেই। আপনিও প্রকৃতির এই আশ্চর্য সৃষ্টি দেখতে চান? তাহলে ঘুরে আসতেই পারেন এই তিন তিমির দেশে। Prothom Kolkata ব্যুরো।